Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানি, আমরাও ভালো আছি। তো কালকে গিয়েছে আমাদের অ্যানিভার্সারি, তো কালকে সেরকমভাবে কোনো খাওয়া দাওয়া হয়নি, তার জন্য সকাল সকাল একেবারে তোমাদের দাদাভাই গিয়ে মাটন এনে দিয়েছে, সেটা আজকে আমরা দুপুরবেলা সবাই খাবো। আর সকাল সকাল আমার নাকেরটাও ভেঙে গেছে আজকে, তার জন্য আবার আরেকটা নাকের পরে নিয়েছি। চলো এখন নিচে যাই, আর গিয়ে দেখি সবাই কি করছে। চলো। এটা হচ্ছে সকালের টিফিন, ম্যাগি নতুন ধরনের, তাই তো। এদিকে বাবা খাচ্ছে পরোটার ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে ম্যাগির স্যুপ।
এটা ম্যাগির সাথে জল, কিন্তু খেতে হবে, যেহেতু চিকেন দেওয়া।
চলো আমরা খাই। নিজে করেছে তো ভালোই লাগছে। এদিকে দিদা এসছে বাজার থেকে। এদিকে এখন ঘোল খাওয়া হচ্ছে, নুন চিনি দিইনি আজকে। এদিকে বনু করছে মাটন ম্যারিনেট, আমি খাবো মাটন ম্যারিনেট করছে। মা এদিকে করছে লতি চচ্চড়ি। কি বলছে?
বলছি আমার আমার হাতের রান্না ছাড়া কারোর হাতের রান্না খেতে ভালো লাগে না।
এদিকে হচ্ছে মাটন কষা, প্রেশারের মধ্যে মাংস দেওয়া হয়ে গেছে, এবার এটা দম, সিটি পড়বে, কষিয়ে দেওয়া হয়েছে। বনু বসেছে পুজো দিতে, আমি এদিকে কুলারের মধ্যে জল ভরলাম। এদিকে ভাই এসেছে, এখন খেতে বসেছে আমরা। এদিকে মা আছে। এটা হচ্ছে দুপুরের মেনু, চলে এসেছে খাসির মাংস। এদিকে ভাই খাচ্ছে, এদিকে মা গল্প করছে, দাদু এদিকে ঘুমাচ্ছে। বিকেলবেলা চলে এসেছি ছাদে। এখন এদিকে সব লাইন দিয়ে বসেছে, এই যে ভাই আছে, বোন আছে। ভাই এসছে হচ্ছে দুপুরবেলা, বনুর আনতে যাওয়ার কথা ছিল, কালকে আসার কথা ছিল, কালকে আসেনি। তা আজকে আনতে যাওয়ার কথা ছিল বনুর, যে নৈহাটি স্টেশন অবধি আসবে, তারপরে গিয়ে বনু নিয়ে আসবে। তারপর মাই দিয়ে গেছে, মা চলে গেছে, ভাই থেকে গেছে, ভাই কয়েকদিন থাকবে। আর এখন ঘুম থেকে উঠে ছাদে এসে আমরা আড্ডা দিচ্ছি। বিকেলবেলা হচ্ছে এটাই আমাদের কাজ, তাই তো। মুখটা দেখো পুরো বান্দরি। এইদিকে এখন শুয়েছিলাম, মেঘ ডাকছিল দেখে সব একেবারে দৌড়ে দৌড়ে এসেছে ছাদে।
কোথায়? আমি তো ডাকলাম গিয়ে, আমি ডাকছিলাম, বলো মেঘ না, বলো বুনু ডাকছিল।
না, এই মেঘ মেঘ ডাকছিল না তখন আমার ঘুমটা ভেঙে গেছে, যখন মেঘ ডাকছিল তখন আমার ঘুম ভেঙে গেছে, শুয়েছিলাম।
বৃষ্টি হবে না, মেঘ কয়টা
তারপরে এসে আমাকে ফটো দেখায়, ভিডিও দেখায়, ঘুমাতে দেয় না, নিজেও ঘুমাবে না, কাউরে ঘুমাতে দেবে না। এইটা আর এই যে আমার বরটা,
জানে কি কি চিবাচ্ছিস?
ওই যে তুমি আমগুলো রোদে দিচ্ছ সেগুলো খাচ্ছে।
ও আমও খেয়েছে, ও আচার আর বানাতে হয়নি।
আছে নাকি ওর মধ্যে পাঁচ ছটা পড়ে রয়েছে, ওইদিক তো কি আচার করবা তুমি? চলে এসেছি সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে মেলায়। চুল ছাড়। এই যে সব থেকে লম্বা মানুষ আমাদের,
চাবি রিং নেবো।
আমার শখের মানুষ।
ওর শখের মানুষ এই যে। এদিকে মা এসছে, আর আমার বর এইদিকে মা ছোট বোনের জন্য ক্লিপ দেখছে, এই ক্লিপগুলো বেশ ভালো লাগছে।
এইগুলো পাঁচ টাকা করে না দশ টাকা করে? পাঁচ টাকা করে কোনো গার্ডার নেই?
দরদাম হচ্ছে। নিয়েছো তুমি? নিয়েছো?
ওয়ান পিস ক্লিপ।
সব জিনিসের এত দাম। ওইটাই না, ওইটাই ভালো লাগছে। ওই তো ওইটা নেবো বোনের জন্য।
মেলায় আসলে এই যে বাদাম, জিলেপি সব নিতে হবে।
এক পিস এক পিস।
টেস্ট করছো?
ওইটা
এদিকে আছে জিলাপি।
চলো মোমোর দাম জিজ্ঞাসা করে।
আর বাদাম
হচ্ছে বড় মাসির বাড়িতে, মানে যাইনি এখনো। চুটকুর জন্য কটা জিনিস কেনা হয়েছে সেগুলো দেবো। তোর তো চুল নেই, তুই গার্ডার কোথায় লাগাবি?
আমি তো জানি।
আমরা ভুলে গেছি যে তোর মাথায় চুল নেই, এই জন্য তোর জন্য গার্ডার আর ক্লিপ নিয়ে এসেছি। আচ্ছা নেবো না, শোন, নেবো না। এই যে কি এনেছে
আমি নেবো, আমি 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 নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
দাদুকে বলছে আমি কই?
গার্ডার ওর মধ্যেই তো
বলছে আমি ঘুরতে যাব, টিপ পরবো, জামা পরবো, আমাকে নিয়ে যাবা,
পেয়েছো?
এটা দেখি, এই যে, এই যে,
চলো।
এই যে আরো আছে,
এই যে।
এইগুলো দেখো আগে।
কে নেবে? আসে
না আমি নেবো এটা, এটা তো আমি নেবো। এই যে আমি কি
এই যে পিপি নিয়ে নিয়ে এলো, যা
এটা তোমার, এটা গায়ে আছে।
বলে? এই যে, এই যে, এটা কে নেবে? আমি নেবো, এটা আমি নেবো। আমি
যা।
বলে আমার, এটা আমার, বলে বাচ্চাদের এগুলো, বলে
তুমি কি বাচ্চা নাকি?
বলে এগুলো বুনুদের।
আরে বাবা রে, কি সুইটি লাগছে।
হ্যাঁ, আগে ফটোটা তোলো।
আবার এখানে মেশোর পা হচ্ছে, পাল্লায় ওজন মাপা হচ্ছে।
ওই একশো পঁচিশ গ্রাম কত হলো? কাপড় চোপড় আছে না?
আমি এবার অনেকক্ষণ দাঁড়াবো, ঠিক আছে?
হ্যাঁ, তুই ওর করে নামা বললি গেল।
ও বাবা, এটা কি এসেছে? ও বাবা,
তা কি বাড়বে নাকি তোমার?
ষাট কেজি তিন
ষাট কিলো আটশো চল্লিশ গ্রাম।
চারশো ষাট কেজি চারশো ষাট কেজি চারশো
আটশো না তিনশো, দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই যে ভিডিও।
চারশো চল্লিশ গ্রাম।
চারশো।
আমার ষাট থেকে
পোলা মায়াগুলার পাগলামো দেখো, যাকে বলে। এই ঘোড়া, এটা কি পাতা একটু দেখাও।
এটা আমার প্রিয় পাতা, গাঁদা পাতা।
এটা এটা হচ্ছে পাত পাতা।
বিয়েতে এগুলো পাত্র দেওয়া হবে।
হ্যাঁ, তোমার বিয়ের তোমার বিয়ের মালায় বলবো মাঝখানে মাঝখানে এগুলো দিয়ে দিতে, তোমার বরের জন্য একটা, তোমার জন্য একটা।
এটা বড় খাবো খাবো,
বর যদি না
পাঠাই দেবো দে, নেমন্তন্ন করবো, ঠিক আছে?
বউ পছন্দ করলে বর পছন্দ করবে।
তোমার ইয়েতে।
তোকে নেমন্তন্ন করবো না।
কেন? আমি কিন্তু
কি বিচ্ছিরি গন্ধ, সেইটারেও গলার মধ্যে ঝুলাই নিয়ে যেতে বাবা যায়।
আমি বিয়েতেও যাবো, আমি বরযাত্রীতেও যাবো কিন্তু।
ও মেলার থেকে আমরা ডাইরেক্ট গিয়েছিলাম মাসির বাড়িতে, এসে চুটকিগুলোর জন্য ক্লিপ কিনেছিলাম, গার্ডার কিনেছিলাম, সেগুলোই দিয়ে আসতে। তারপরে আমরা বাড়িতে চলে আসি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। আজকের মতন টাটা।